ভালো করছে, মাইরালা মাইরালা।
দেখতে সুন্দরই লাগতেছে রে।
কথা শোনাই না, মাইরালা করে মাইরালা।
পোলারে ধরতে পারি।
ভাই ওই গেলা সেটা এদিক দেন লা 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 আগে এটা
ভিতরে ভিতরে তুমি ভিতরে তুমি ভিতরে।
বহ বহ আঙ্কেল, এমরা এমরা এমরা।
আবার টানতাছ কে?
ঠিক না হোল্ডার তো আছে।
সব একটা
সবই আছে, লাইট আইনা লাগাই দিলি। কি
ছোট গ্লাস আছে না, ওটি পোলা পাইন মধ্যে আছে ছন্দা।
এই যে নে ছোট গ্লাস আছে।
তুই একটু বেশি নাটক করতেছিস তখন
কাপ দে, কাপ দে।
কামড় কাছে দে।
প্লাস্টিকের কাপটা পাশে না, বাচ্চা কাপ কুপ প্লাস্টিকের জিনিস দে।
পরে হনি আজানের সময় বেড়া উঠে যাবে।
আরেকদিন জোনাকি আপু ইফতার পার্টি রাখো।
আমি যাবো কাজে দিন কদিন।
রাত্রি তো মনে হয় রবিবারে যাবো গা।
আমরা কি মানুষ বেশি?
রবিবারে যাবি না?
অল্প মানুষ, এতটুকু মানুষ।
সবাই মিলে একটা আয়োজন করা হয়েছে, ভালো লাগতেছে মাশাআল্লাহ।
আর একটু উপরেতে ধরেন।
না না না, উপরে তো দলে সবার চেহারা দেখা যাবে।
চেহারা দিব না।
না, চেহারা দেওয়া যাবে না, খালি এই যে চেহারা দেওয়া যাবে না। আচ্ছা দিলাম একটু।
এনে রাখো।
বড় মেয়ে জামাই, বড় মেয়ে জামাই, নাতি, এটা আমার বিয়াই,
আমরা খাবো।
তুই কই?
বিয়াই, এটা আমার নাতি।
ভালো আছে জামাই তো আহে।
বড় রোজাদাররা খাইয়া লাইছে।
না, পোলার উঠাই না, পোলার উঠাই না।
বড় রোজা হলো ওরা। বড় রোজা না আঙ্কেল।
রোজাদার আগে খেয়াল হইছে।
এই যে খায়া খায়া
হ্যাঁ, বিজা লাইতেছে। খাদিজা,
আয় ছন্দা, আমার একটা বেগুনি দাও, আমার নাতিন খাই লাইছে আমারটা।
এই যে এদিকে এক্সট্রা আছে, নে নে নে।
বেগুনি দাও।
দে দে দে, শিবা দে। চাটনি কই এদিকে?
দেখছো
ও আছে এখানে।
টেনশন আছে, একটা নাতি রাখছে, একটা নাতি, যার যেটা দরকার, যার যেটা করতে পারে
সুন্দর হইছে। চাটনিটা কে বানাইছে?
সবাই কি
বিয়াই নেই?
সবাই পাইছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে চাটনি।
পুদিনা পাতার চাটনি।
আছে পুদিনা পাতার চাটনি, খাবার স্বাদে টাটকা সব। হ্যাঁ, নির্ভেজাল।
বোম্বা মরিচ আছে, মুড়ির বড়।
এই জোনা, সাদা পানি দাও কাপে।
আর এক মিনিট আছে।
অল্প অল্প।
10 বাজে আছে, আজান দিব।
ফ্যানটা বন্ধ করে দিয়ে দেন,
আজান দেন এখন।
এই এমন রোজার ভিতরে না তোর রনি কাকারে আমরা বিয়া করাইছিলাম। রনি শ্বশুর বাড়িতে গেছি আমরা, চলনে চলনে গেছি, প্রথম আমাকে ইফতারি দিছে, ইফতারি খাইয়া তারপরে আমরা রাতের খাবার খাইয়া তারপর বললে আইছি।
ইফতারি পার্টি অনুষ্ঠান পাইছিল।
এই হাই দাও।
আজান দিয়ে দিব।
হ্যাঁ, আজান দিতে।
আজান।
যেটা পাচ্ছে এটা যদি এদিকে
আরে আরে তাড়াতাড়ি পাঠায় দেন।
দুটাই মানে একবার রাত্রি
তাহলে এটা বলে অনেক ভিটামিন, এটা জুসু বেল খাই
এই রিয়াক্ট না, আমি খাবারই করতেছি।
কমলা ঠিক আছে না?
তোমার মাইন্ড ঠিক করো।
হ্যাঁ।
আয় হারে, গাড়িটা ভাঙবো, ফার্নিচারটাও ভাঙবো। এইটার ভিতরে বাড়ি লাগলে পুরা কালছা হয়ে যাবো গা।
জিনিস মানে জিনিস মা, খাওয়ানোর জিনিস।
চা ঠান্ডা হয়ে গেছে, ওই চা ঠান্ডা হয়ে গেছে। রাতের অন্ধকার কত ভাল লাগতেছে। হ্যাঁ, দুঃখ কষ্ট লুকায় সেই রাতের অন্ধকারে। আজকে আসলাম বন্ধুরা, ছোট মেয়ের শ্বশুর বাড়িতে আসলাম বেড়াতে। আমার ছোট মেয়ের বড় মেয়েটার আর কি, আমার নাতিনের আজকে জন্মদিন গেল। তো রোজার মাস তো ইফতারির আয়োজন করছে আমার বিয়াই, তো সবাই মিলে আমরা ইফতারি খাইলাম। ইফতারি খাওয়া দাওয়া হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন রাতের খাবার টাবার খাইয়া তারপর বাসায় রওনা দিব। তো একটু আগে আবার আমার বিয়াই আবার গেল কেক আনতে, কেক নিয়ে আসলো। এখন আমরা রাতে খাবার দাবার সাইরা তারপর চলে যাবো। আমার মা আবার আমার বড় আপা আসতেছে, ওনাদের জন্য আবার অপেক্ষা করতেছি। ওনারা আসলে তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া কইরা বাসায় রওনা দিব। তো দোয়া করবেন আমার নাতির জন্য বন্ধুরা। যারা যারা আমার সাথে জড়িত আছেন তাদেরকে আমি জানাই আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি পাশে থাকবেন, পাশে থাকবেন।
ওই যে মদিনানগর আমরা উপরে থেকে দেখা যায় মেইন রোড, নবীনানগর 1 নম্বর গলিতে ঢুকান আপনি। জিজ্ঞাসা করেন 1 নম্বর গলিটা কোনটা দেখাই দিব।
মদিনানগর, মদিনানগর, মদিনানগর। আমার মা আসতেছে, আমার বড় আপা আসতেছে, তো ওনারা তো আর চিনে না, প্রথম আসতেছে। তো আমার ওনাদেরকে কি ঠিকানাটা বলা হইতাছে, ওনারা গাড়িতেই আছে, একটু পরে আইসা পড়বো। আর এই যে বাগান দেখেন না, এই বাগানটা আমার মেয়ের শাশুড়ি আর কি বাগান, মাশাল্লাহ। এখানে সব কিছুর গাছই আছে। এখানে করলা লাগাইছে, পেয়ারা গাছ লাগাইছে, তারপর অনেক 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 গাছ, টমেটো গাছ আছে, রোজবেলি আছে, অনেক রকমের গাছ আছে। আমি এত গাছের নাম জানি না। এই যে কাঁচামরিচগুলো মাশাআল্লাহ, কাঁচামরিচগুলো হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোয়া করবেন আর সাপোর্ট করবেন। আমার ভিডিওটা দেখার সাথে সাথে বন্ধুরা অনুরোধ রইল, একটা লাইক তো অবশ্যই দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকে বলছি, আপনারা অবশ্যই আমার লাইকটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রান্নার মাঝে গল্প, good life good thing আমার চ্যানেলের নাম। আমার চ্যানেলের সাথে থাকেন আপনারা। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।